দিল্লির বিরুদ্ধে KKR একাদশে একাধিক বদল, বাদ পড়বেন মহাতারকা, জেনে নিন বিস্তারিত। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে KKR এর প্রথম একাদশ ও ইম্প্যাক্ট প্লেয়ার কে হবে তা নিয়ে রয়েছে জল্পনা। কেমন হতে পারে নাইটদের একাদশ, দেখে নিন এই ভিডিওর প্রথম অংশে। এই ভিডিওতে আরও যা থাকছে: ইডেনে KKR এর ম্যাচের তারিখ বদল, নতুন তারিখ ঘোষণা বোর্ডের। ম্যাচ শেষে ডাগ আউটে ঠাঁই বসে থাকলেন পান্ডিয়া, তবে কি নিজের দলেই কোণঠাসা মুম্বাই অধিনায়ক? পরপর দুটি ম্যাচ জিতে IPL দু হাজার চব্বিশে দুরন্ত শুরু করেছে Kolkata Knight Riders. বুধবার অ্যাওয়ে ম্যাচে KKR এর প্রতিপক্ষ দিল্লি ক্যাপিটালস। জয়ের হ্যাট্রিকের লক্ষ্য গৌতম গম্ভীর, শ্রেয়স আয়ারদের। প্রথম দুটি ম্যাচে ব্যাটে বলে KKR এর জয়ে একাধিক প্লেয়ার নজরকাড়া পারফরমেন্স করেছেন। সেই তালিকায় নাম রয়েছে Phil Salt, Andre Russell, Sunil Narine, Venkatesh Iyer ও হর্ষিত রানাদের। তবে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে নামার আগে KKR এর সবথেকে বড় চিন্তার কারণ তারকা পেসার মিচেল স্টার্কের অফ ফর্ম। দুই ম্যাচে আট ওভার বল করে একশো রান খরচ করেছেন, থেকেছেন উইকেট শূন্য। ফলে জল্পনা থাকছে স্টার্ককে ফের সুযোগ দেয়া হবে না অজি তারকার পরিবর্তে খেলবে অন্য কোনো ক্রিকেটার। দলে আর কোনো পরিবর্তন হতে পারে কিনা তা নিয়েও রয়েছে জল্পনা। অপরদিকে প্রথম দুটি ম্যাচ হারের পর তৃতীয় ম্যাচে জয় পেয়েছে দিল্লি ক্যাপিটালস, যার ফলে আত্মবিশ্বাস অনেকটা বেড়েছে দিল্লির। ঘরের মাঠে KKR এর বিরুদ্ধে জয় ছাড়া কিছু ভাবতে নারাজ ঋষভ পন্থের দল। টাটা IPL দু হাজার চব্বিশ ম্যাচ নাম্বার ষোলো, Kolkata Knight Riders বনাম দিল্লি ক্যাপিটালস। তারিখ তিন এপ্রিল দু হাজার চব্বিশ বুধবার, ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা। Venue Visakhapatnam. Kolkata Knight Riders playing eleven: Shreyas Iyer অধিনায়ক ব্যাটসম্যান, ফিল সল্ট উইকেটরক্ষক batsman, Sunil Narine allrounder, Venkatesh Iyer allrounder, Rinku Singh batsman, Andre Russell allrounder, Ramandeep Singh allrounder, Anukul Roy allrounder, Mitchell Starc bowler, Harshit Rana bowler, Varun Chakravarthy bowler. Impact player Angkrish Raghuvanshi. Delhi Capitals playing eleven: Rishabh Pant অধিনায়ক batsman, Prithvi Shaw batsman, David Warner batsman, Mitchell Marsh allrounder, Tristan Stubbs batsman, Abhishek Porel batsman, Axar Patel allrounder, Anrich Nortje bowler, Mukesh Kumar bowler, Khaleel Ahmed bowler, Kuldeep Yadav bowler. Impact player Rasikh Dar. ইডেনে KKR ম্যাচের তারিখ বদল, নতুন তারিখ ঘোষণা বোর্ডের। আভাস ছিল KKR বনাম রাজস্থান রয়্যালস ম্যাচের দিন পরিবর্তন হবে, সতেরো এপ্রিলের নাইটদের ম্যাচ একদিন এগিয়ে আনা হবে, এমন সম্ভাবনা প্রবল ছিল। সেই মতো মঙ্গলবার ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো, সতেরো এপ্রিলের Kolkata Knight Riders Rajasthan Royals match এগিয়ে আনা হচ্ছে একদিন। পরিবর্তিত সূচি অনুযায়ী সতেরো তারিখের পরিবর্তে ষোলো তারিখ কলকাতা ও রাজস্থান ম্যাচের বল গড়াবে ইডেনে। ইডেনে কলকাতার ম্যাচ মানেই বাড়তি আবেগ। ক্রিকেটাররা নিজেদের নিংড়ে দেন ঘরের মাঠে। কলকাতার দর্শকরা দলের দ্বাদশ ব্যক্তি হিসেবে কাজ করে। ইডেনে ম্যাচ মানেই করব, লড়ব, জিতবরে ধ্বনি প্রবল থেকে প্রবলতর হয়ে ধরা দেয়। সেই ইডেনেই রাসেলরা নিজেদের মেলে ধরার সুযোগ পাচ্ছেন। কিন্তু এই ইডেন থেকেই তো ম্যাচটা সরার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, কারণ সতেরো এপ্রিল দেশ জুড়ে রাম নবমী পালিত হবে। রাজ্যের বিভিন্ন স্থানে রাম নবমীর মিছিল বেরোয়। ওই দিন ম্যাচ আয়োজনে নিরাপত্তার সমস্যা নিয়ে চিন্তা প্রকাশ করে কলকাতা পুলিশ। তাদের পক্ষ থেকে ওই দিন ম্যাচ আয়োজন ঝুঁকিপূর্ণ বলে মনে করা হয়। এদিকে KKR ইডেন ছাড়া অন্যত্র খেলতে রাজি নয়। নাইট শিবির বিকল্প তারিখের কথা জানায় সিএবিকে। সেই মতো ষোলো এপ্রিল সন্ধ্যায় KKR ও রাজস্থান রয়্যালস ম্যাচ হচ্ছে ইডেন গার্ডেন্সেই। অপরদিকে পূর্বসূচি অনুযায়ী ষোলো তারিখ আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হওয়ার কথা ছিল Gujarat Titans Delhi Capitals match. কলকাতার ম্যাচ ষোলো তারিখ হওয়ায় গুজরাট দিল্লি ম্যাচ পিছিয়ে যাচ্ছে একদিন, অর্থাৎ পরিবর্তিত সূচি অনুযায়ী Gujarat Titans Delhi Capitals match হবে সতেরো এপ্রিল। ম্যাচ শেষে ডাগ আউটে ঠাঁই বসে থাকলেন পান্ডিয়া, তবে কি নিজের দলেই কোণঠাসা মুম্বাই অধিনায়ক? আহমেদাবাদে IPL অভিযান শুরুর আগে থেকেই হার্দিক পান্ডিয়া সম্ভবত জানতেন যে তাকে দর্শকদের বিদ্রুপের মুখে পড়তে হতে পারে। যেভাবে গুজরাট টাইটান্সের ভরা সংসারে ভাঙন ধরিয়ে তিনি মুম্বাই শিবিরে যোগ দিয়েছেন, তাতে টাইটান্সের সমর্থকরা যে খুশি হবেন না সেটা প্রত্যাশিতই ছিল। তবে আরও বড় যে আশঙ্কাটা কাজ করছিল ক্রিকেট মহলে, সেটাও সত্যি হয় শেষমেশ। রোহিতকে সরিয়ে যেভাবে হার্দিককে Mumbai Indians এর ক্যাপ্টেন করা হয়েছে, তাতে বেজায় চটে এমআই সমর্থকরাও। তাই ঘরের মাঠে Mumbai Indians এর নতুন ক্যাপ্টেনকে বিদ্রুপের মুখে পড়তে হতে পারে, সেটা ধরে নেওয়া হচ্ছিল আগে থেকেই। সোমবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে IPL দু হাজার প্রথম হোম ম্যাচে মাঠে নামে Mumbai Indians. টসের সময় থেকে ম্যাচের শেষ পর্যন্ত হার্দিককে হজম করতে হয় দর্শকদের টিপ্পনি। দর্শকদের ক্ষোভ প্রশমিত করার একমাত্র উপায় ছিল জয়। মুম্বাই রাজস্থান রয়্যালসের কাছেও হেরে বসায় হার্দিকের কাছে পরিস্থিতি অসহনীয় হয়ে ওঠে আরও একবার। একে তো ঘরে বাইরে দর্শকদের বিদ্রুপ হজম করতে হচ্ছে হার্দিককে, তার উপর প্রথম তিন ম্যাচে হেরে ফ্র্যাঞ্চাইজির আস্থার মর্যাদাও দিতে পারেননি ক্যাপ্টেন পান্ডিয়া। রাজস্থান ম্যাচের শেষে তাই দৃশ্যতই হতাশ দেখায় হার্দিককে। সকলের সামনে হাসি খুশি থাকার চেষ্টা করেন। সতীর্থ ও প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের সঙ্গে হাসি মুখেই সৌজন্য বিনিময় করেন পান্ডিয়া। তবে দলের সবাই যখন মাঠ ছেড়ে সাজঘরে ফিরেছেন, হার্দিক আশ্রয় খুঁজে নেন ডাগ আউটের এক কোণে। ডাগ আউটের একেবারে পেছনের সারিতে একাকী হার্দিকের বসে থাকার ছবিটা নিশ্চিতভাবেই অর্থবহ। দলের মধ্যে নিজের গ্রহণযোগ্যতা ফেরানোর চেষ্টায় কসুর করেননি পান্ডিয়া। বিপর্যয়ের সময়ে ব্যাট হাতে পাল্টা লড়াইয়ে দলকে টেনে তোলার চেষ্টা করেছেন তিনি, যদিও সফল হতে পারেননি। ক্যাপ্টেন হিসেবে বল হাতে সামনে থেকে নেতৃত্ব দিতে চেয়েছেন, সফল হয়নি পরিকল্পনা। ফিল্ডিংয়ে তৎপরতা দেখিয়ে উদ্দীপ্ত করতে চেয়েছেন সতীর্থদের, তাও ফলপ্রসূ হয়নি। স্বাভাবিকভাবে ব্যর্থতার ধারা থেকে বেরোতে না পেরে হতাশ হওয়াই স্বাভাবিক পান্ডিয়ার। সোমবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে নিজেদের তৃতীয় লিগ ম্যাচে মাঠে নামে Mumbai Indians. টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে মুম্বাই নির্ধারিত বিশ ওভারে নয় উইকেটের বিনিময়ে একশো পঁচিশ রান তোলে। পাল্টা ব্যাট করতে নেমে ধীরে সুস্থে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় রাজস্থান রয়্যালস। তারা পনেরো দশমিক তিন ওভারে চার উইকেটের বিনিময়ে একশো সাতাশ রান তুলে ম্যাচ জিতে যায়। অর্থাৎ নিজেদের ডেরায় সাতাশ বল বাকি থাকতে ছয় উইকেটে ম্যাচ হারে Mumbai Indians.